অবস্থা অত্যন্ত দুর্দিন, মানে দুঃসময় পৌঁছে গেছে। ভারতবর্ষের মুসলমানদের অবস্থা অত্যন্ত করুণ। ভারতবর্ষের মুসলমানরা এখন বেঁচে থাকবে না মারা যাবে, এই অবস্থায় অবস্থান করছে। ভারতবর্ষের মুসলমানদের রাস্তায় চলাফেরার সংকটময় পরিস্থিতির একটা বাতাবরণ তৈরি হয়েছে। ঠিক এই সন্ধিক্ষণে আমাদেরকে পথ বেছে নিতে হবে, আমাদেরকে দায়িত্ব কাঁধে নিতে হবে। আমাদের প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ কি করে বাঁচবে, আমাদের ছেলে মেয়েরা কেমন করে বাঁচবে, আমাদের সম্পত্তি কেমন করে বাঁচবে, আমাদের মসজিদ কেমন করে বাঁচবে, মাদ্রাসা কেমন করে বাঁচবে, ঈদগাহ কেমন করে বাঁচবে, কবরস্থান কেমন করে বাঁচবে, আমাদের জাতীয় যে সম্পদ, সেই সম্পদগুলো আমরা কেমন করে বাঁচাবো এবং আমরা কেমন করে নিরাপদে বাস করব, সেই নিয়ে আপনাকে কিছু দিশা, কিছু তথ্য, কিছু পথ আমি আপনাকে বলতে এসেছি। আপনার এখানে কোনো গল্প গুজব করতে আমি আসিনি, কোনো সোনাভানের কেসা বলতে আসিনি, কোনো নভেল নাটক যাত্রার অভিনয় করতে আসিনি, কোন রকমের ভুয়া গল্প দিয়ে মুখরোচক করে আপনার মন জয় করতে আসিনি। আপনাকে কোরআন এবং হাদিসের নিরিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যবহুল কিছু তথ্য দিতে এসেছি। যদি এই তথ্য গ্রহণ না করা হয়, আগামী দিনে আপনার লস হবে, আগামী দিন আপনার খারাপ হবে, আগামী দিন আপনার ভবিষ্যৎ অত্যন্ত দুর্বিষহ। অতএব যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, এখনো পর্যন্ত এই মাইকের আওয়াজ যাদের কর্ণকুহরে পৌঁছাচ্ছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, আমি কোনো পার্টিকুলার একটা জাতিকে বলছি না, এখানে যত সম্প্রদায়ের মানুষ আছে সকলের জন্য উপকার হবে। আপনার এখানে কোনো ক্ষতি করতে আমি আসিনি, পারতপক্ষে আপনার কাছে কিছু উপহার মানে কিছু উপকার আপনার করবই করবো ইনশাআল্লাহ, বরং আপনার ক্ষতি করব না। সে যে জাতিরই হোক না কেন, আমি সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আরো একবার আহ্বান করছি। আপনি মনে করছেন গেলেই টাকা লাগবে? না, আমি সেটা মনে করি না। টাকাটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়, দান করাটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়, কিন্তু শোনাটা, মানাটা, জানাটা আপনার আবশ্যক, আপনার জন্য জরুরি। অতএব আমি অনুরোধ করব, যারা রাস্তায় এখনো ঘুরে বেড়াচ্ছেন, দয়া করে একটু আসুন, কমপক্ষে একটি ঘন্টা সময় এখানে দিন। এক ঘন্টার মধ্যে আমি আপনাকে ইনশাল্লাহ অনেক কিছু তথ্য দেব, এই আশা রাখছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছে পৃথিবীর মাটিতে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি, পৃথিবীর মাটিতে যত মানুষ আছে ওই মানুষের মধ্যে এমন একটা উত্তম দল, একটা দল, একটা গোষ্ঠী, আমার উম্মাতের মধ্যে একটা গোষ্ঠী এমন হওয়া দরকার। সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, হাজার হাজার কোটি মানুষ আছে, গোটা ভারতবর্ষে প্রায় 133 কোটি মানুষ আমরা বসবাস করি। আদমশুমারির গণনায় পাওয়া যায় 133 কোটি মানুষ আমরা বসবাস করি গোটা ভারতবর্ষে। অনুরূপভাবে বাংলাদেশে প্রায় 17 কোটি মানুষ, বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেশে কোটি কোটি মানুষ বসবাস করে। তাহলে কোটি কোটি মানুষের মধ্যে আল্লাহ একটা শ্রেণীর মানুষকে নির্বাচিত করলেন, বললেন ওরাই উৎকৃষ্ট, ওরাই উত্তম। তারা কারা? উত্তম দল, উত্তম গোষ্ঠী হওয়া দরকার, যাদের কাজ হচ্ছে দুটো। এক নম্বর কাজ হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ, দুই নম্বর কাজ হচ্ছে ওয়া তানহাউনা আনিল মুনকার। দুটো দায়িত্ব, বেশি দায়িত্ব আল্লাহ দেয়নি। কেন আপনাকে দায়িত্ব দিল? আপনার জন্য কি করেছে আল্লাহ? আল্লাহর দায়িত্ব আপনি পালন করবেন কেন? এটাও তো ভাবার বিষয় আছে। শুনুন, আল্লাহ আপনাকে কত ভালোবেসেছে। আল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বললেন, হে নবী গো, তুমি বলে দাও, গোটা মানব জগৎকে বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যেন আমাকে ভালোবাসে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ শুধু ভালোবেসেই ক্ষান্ত নয়, আমি আল্লাহ তাদের জীবনের আগেকার পিছেকার, গোপনে প্রকাশ্যে, রাতের আধারে দিনের আলোকে, জাহিরা বাতেনা, সব সময় যদি কোনো গুনাহ করে থাকে, আল্লাহ বলছেন ওই সমস্ত গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দেব যদি আমাকে তারা ভালোবাসে। ও আপনার তেতুলিয়া গ্রামের মানুষ, এই এলাকার মানুষের কাছে আমি আবেদন করি, আমরা আল্লাহকে কতটুকু ভালোবাসি, নবীকে কতটুকু ভালোবাসি। আল্লাহ বলছেন, ও মা, তুমি যদি আমাকে ভালোবাসতে চাও, আমার ভালোবাসা পেতে চাও, তাহলে তুমি করো কি, আমার নবীকে ভালোবাসো।
জি, আমাকে যদি ভালোবাসতে চাও, আমার ভালোবাসা পেতে চাও, আল্লাহ বলছেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমার এতাআত করো, অনুসরণ করো, আমার অনুকরণ করো, আর আমার রাসূলের আনুগত্য স্বীকার করো। আমার রাসূলের দেখানো পথ, আমার রাসূলের দেখানো আদর্শ, আমার রাসূলের দেখানো কাজকর্মকে তুমি পৃথিবীর মাটিতে বাস্তবায়ন করো, তাহলে তুমি আমার ভালোবাসা পেয়ে যাবে। আর একটি কাজ করবে কি, উলিল আমরি মিনকুম, তোমরা তোমাদের নেতার আনুগত্য স্বীকার করো, তোমরা তোমাদের নেতার নেতৃত্ব মেনে নাও। যদি সেই নেতা তোমার ইমানদার হয়, যদি নেতা তোমার ভালো হয়, ওই নেতা তোমার যদি সঠিক রাস্তা দেখায়, তাহলে তুমি ওই নেতার আনুগত্য স্বীকার করো। জি, তাহলে দুটি কাজ আল্লাহ বললে, তুমি যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার প্রিয় হতে চাও, আমার আনুগত্য আমাকে পেতে চাও, তাহলে তুমি করো কি, আমার রাসূলের আনুগত্য স্বীকার করো, আমার রাসূলের দেখানো পথ মেনে নাও। আর সেই সঙ্গে তুমি তোমার যে নেতা, যাকে নেতা নির্বাচন করেছো, সেই নেতার আনুগত্য স্বীকার করো, নেতার নেতৃত্ব মেনে নাও। বন্ধু, আজকে আমি আপনাকে রাজনৈতিক দলের নেতার কথা বলছি না, আপনাকে আপনার সমাজের নেতার কথা বলছি না, আপনাকে এই পৃথিবীর মাটিতে যারা অনইসলামিক কালচারে আকৃষ্ট হয়ে আপনার পৃথিবীর মাটিতে নিজের ক্ষমতা দখলের লড়াই করে, নিজের ক্ষমতা বজায় রাখার জন্যে নেতৃত্ব দেয়, নিজের স্বার্থ সিদ্ধির জন্য নেতৃত্ব দেয়, এই নেতার কথা আল্লাহ বলেনি। আল্লাহ ওই নেতার কথা বলেছেন যেই নেতার কোনো স্বার্থ থাকবে না। স্বার্থ একটাই, সেই নেতার স্বার্থ একটাই, জান্নাত। সেই নেতার স্বার্থ একটাই, মানব কল্যাণ। সেই নেতার স্বার্থ একটাই, মানুষকে পৃথিবীর বুকে নিরাপত্তা দান করা। বন্ধু আমার, ভাইরা আমার, আমি আপনাকে ওই নেতার আনুগত্য স্বীকার করার জন্যে আপনার কাছে এখানে বলতে এসেছি, আপনি নেতা কাকে মানবেন, নেতা আপনার কে হবে, আপনি কার আনুগত্য স্বীকার করবেন। একটু আপনারা, আমরা যদি এখানে না উপস্থিত হই তাহলে আমার কথাটা আপনি বুঝতে পারবেন না। জি, আমি যে কথাটা আপনাকে আজকে বলবো সেই কথাটা যদি এই সামনে আমার না আসেন তাহলে আপনার মগজে ঢুকবে না, আপনার মাথায় ঢুকবে না, আপনি এর ভুল ব্যাখ্যা করবেন, অপব্যাখ্যা করবেন। অতএব আমি আরো একবার আহ্বান করছি, যারা এখনো পর্যন্ত বসে আছেন বিভিন্ন জায়গায়, আপনি একটু এই সভায় আসুন, আসুন আমরা পর্যায়ক্রমে আলোচনা করি। দ্বিতীয়ত, এটা একটা মাদ্রাসা কেন্দ্রিক জালসা।
যেদিন এই মাদ্রাসা প্রথম ভিত্তি স্থাপন হয়, উদ্বোধন হয়, সেই উদ্বোধনের দিনেও আমি এসেছিলাম। কেন জানেন? আমার এখানে স্টেজে যারা বসে আছে বা এই মাদ্রাসা পরিচালনা যারা করছে, এরা আমার ছাত্র। এই মৃদাদপুর গ্রামের বা এই লালগোলার অত্র এলাকার বিভিন্ন জায়গার অনেক ছাত্র আমার আছে।